নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি পিউ, আবারও একটি নতুন দিনের কয়েকটা মুহূর্ত নিয়ে আপনাদের সাথে বকবক করতে চলে এলাম। এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে কালকের ভিডিও, অর্থাৎ শুক্রবার আমার হাজব্যান্ডের ছুটি ছিল। ছুটির দিন সকালবেলা আমরা কী করে দুজনে হাঁটতে বেরোই। কেউ হাসবেন না, দুজনেই জানি লুচির মতো ফুলছি, কিন্তু ওই মনের শান্তির জন্য গেছিলাম। সকালবেলা মর্নিং ওয়াক করে বাড়ির তো কাজ থাকেই, সেই বাড়ির কাজগুলোই করছিলাম। আজকে একটু দেখাচ্ছিলাম যে কি করি না করি সেটুকু চেষ্টা করছি যে ডেলি ব্লগের মতো কিছুটা প্রেজেন্ট করার, জানি না পারবো কি না, বাট চেষ্টাটা আছে। বললাম না ছুটি, ছুটি থাকলে আমার একটা জিনিস খুব ভালো লাগে, ভালো মানে সময় কাটাই, সেটা হচ্ছে রান্নাঘর থেকে আমি একটু ছুটি পাই। কারণ ছুটির দিনগুলো খুব একটা আমি রান্না করি না, ম্যাক্সিমামটাই অন্য কুক করে, মন দিয়ে এখন যেমন রান্না করছে তেমন। মজা করলাম, বাট এটাই সত্যি যে ছুটির দিনগুলো আমি রান্নাঘরে প্রায় ঢুকিই না বললে চলে, এবং আমি ঢুকলে আরেকজন মানে বিরক্ত হয়, তাই জন্য ওকে পুরো ছেড়ে দিই, নিশ্চিন্তে ও রান্না করে। যাই হোক, কথা বলতে বলতে আমিও একটু ওর সাথে হেল্প করে দিয়েছিলাম। এই যে আপনাদের দেখাচ্ছি, ও বানিয়েছে মিক্সড ফ্রায়েড রাইস, আমি একটু আলুর দম বানাচ্ছি। দুপুর হয়ে গেছিলো, তাই খাওয়া দাওয়া বসে গেছিলাম, কারণ খাওয়ার পর আমরা রেডি হয়ে একটু বেরু বেরু করতে যাব এবং তার সাথে কিছু কাজ আছে সেগুলোও করতে যাব, তাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। এই যে প্রায় চলে এলাম। জায়গাটা কোথায় বলতে পারবেন? দেখতে দেখতে মলে চলে এসেছি। এই যে কিনতে বসেও গেছে, যার কেনার কিনতে বসে গেছে, আর আমি শুধু ভিডিও করে বেরোচ্ছি। মলের কাজ কাজ সমস্ত করে আমরা একটু বাইরে বেরিয়ে গেছিলাম এবং বেরিয়ে আরেকটা মলে এসেছিলাম, কিন্তু খুব একটা কিছু কিনিনি, জাস্ট ঘুরে চলে গেছিলাম। তারপরে ঠিক করলাম যে কাজ যখন হয়ে গেছে দুজনে একটু হেঁটে বেড়াই, তাই এই রাস্তার ধারে ধারে ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, সত্যি বলতে কি জানেন, যেখানে আমি থাকি এখন সেই জায়গাটা হচ্ছে, ছাদে যদি দাঁড়ান না, শুধু চারদিকটা বাড়িই দেখতে পাবেন না, গাছপালা দেখতে পাবেন না। মানে অনেকদিন পর চারদিকে গাছ দেখে ভালো লাগছিল হাঁটতে। এইভাবে আমাদের ছুটির দিনটা কাটলো। আপনারা কেমন থাক আছেন জানাবেন। আমার ছুটির দিনটা যেন মনে হয় হুশ করে কেটে গেল। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।